কিন্তু মরে যাচ্ছি, আমাকে আটকাও, আমি তো মরে যাচ্ছি। আমি কিন্তু সত্যি সত্যি মরে যাবো, আমাকে আটকাবা, আমি কিন্তু মন্নু। এক দুই তিন, ও ও ও ও। কি হলো? তাও কোনো আমি আটকালো না। না, এইভাবে তো অক তো পটান যাবি না, অক পটাবের গেলে চোখত পানি লিয়ে আসা লাগবি। এনা পানি ছিটে মারি, শালা পানি দেবো। ভালোবাসা, তুই কেন কোস না? তুই কেন আমাকে I love you কোস না? তুই বুঝিস না, তোকে এত ভালোবাসিস তাও তো বুঝিস না, তোর অন্য ভাতার লাগে তাই না? তোর জন্য আমি কি করিনি? ফুচকা, তারপর সুনু পাউডার, তারপর ব্লাউজ, পেটিকট, আরো কত কি লিয়ে দিছি, উঁচু হিল পাঁচ ইঞ্চি ছেলে হিল লিয়ে দিছি, তুই তাও পছন্দ করিস না। আমি কিন্তু সত্যি সত্যি মরে যাবো সাদিয়া, তুই হামাক আপন করে লে, না গেলে কিন্তু আমি মরে যাবো, এটাই লাস্ট, আমি মরে যাচ্ছি। ও ও ও ও মরে গেছি সাদিয়া, আর পাবা না হামাক, আমি মরে গেছি। কি হলো? না, ই তো আমাকে ভালোবাসেনি, ভালোবাসিস অন্য নাঙ্গ, তাহলে হামাক তাহলে মুই ক্যাং করে পাবি? আ না, এর চেয়ে বেশি পানি ফালালে তাহলে আমার একটা বিশ্বাস তুই আমাকে ভালোবাসবি। আর না পানি দিই, আর না পানি দিলে হবে কি কামজান। ও সাদিয়া, ও ভালোবাসা গো আমার সোনা পাখি কলজে, আমি কিন্তু মরে গেনু, আমার কিন্তু আর পাবা না তুমি। আ আ আ আ আমি কিন্তু মরে গেছি। না, ই তো একবারও ডাকে না, ই আমাকে ভালোবাসেনি। কি ব্যাপার? আমি মরে গেছি, তারপরে আমাকে ডাকিচ্ছে না। এলে প্রেম তো ভালোবাসা সত্যি আসলো না।